নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল বসে আছি, আর পাশে বসে আছে একজনের স্নান হয়ে গেল, খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়ে গেছে। তো স্নান টান করে ডেকে ডেকে উঠে না, এই তো উঠলো, ব্রাশ করবে এবার। স্নান হয়েছে কিন্তু ব্রাশ হয়নি, এটাই হচ্ছে মানে চিন্তার বিষয়। তো এবার ব্রাশ করবে, তো ব্রাশ করবে। তো দেখো সকালের খাবার দাবার তৈরি করে ফেলেছি, তো ওরা উঠেছে, এবার মুখ টুক ধুবে খাবে। তো কি করেছি দেখো, এই পাশে এটা ভাজা করে নিয়েছি গাজর, বিনস আর আলু দিয়ে, আর এটা বাঁধাকপির সবজি গরম করে নিয়েছি। আর কালকের মাংসর একটা লেগ পিস পড়ে আছে, একজন খায়নি, তো সে খাবে না কি করবে সেটাও আছে। তো এটাই সকালের আইটেম, এটাকে খাওয়ার জন্য করে নিয়েছি গরম গরম পরোটা। পরোটাগুলো ছোট ছোট করে করেছি, বেশি বড় করিনি, একদম নরম নরম। রুটি করলে ময়দার তো একটু শক্ত হয়ে যাবে, তাই পরোটা করে নিই। খাবার সাজানো হচ্ছে, একজন তো নেই, কোথায় চলে গেল, খুঁজে আসা হলো। আমরা এখন তিনজনই খাবো আজকে, দুজন নেই, একজন গাড়ি নিয়ে চলে গেছে, একজন মনে হয় ঘুরতে গেছে, আমাদের ব্যবস্থায় গিয়ে বেপাত্তা হয়ে যাবে ও। এই তো বাঁধাকপি, একজন বসে পড়েছে খাবে। ভাজা, এই তো।